আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্তে যথেষ্ট তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এক যোগে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে এবার দুর্নীতি কাণ্ডে কিন্তু বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে তলব করা হয়েছে। এখনো পর্যন্ত সূত্র মারফত যে খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্তে তৎপর ইডি। শুধুমাত্র শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত নয়, দুর্নীতি যতগুলো শিক্ষা বলুন, আমরা জানি রেশন রেশন কাণ্ডে যে দুর্নীতি হয়েছে সেই রেশন দুর্নীতি, সার্বিকভাবে দুর্নীতি তদন্তে যথেষ্ট তৎপর ইডি। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ডেডলাইন একত্রিশে ডিসেম্বর। আমরা জানি যে আদালতের একেবারে বেঁধে দেওয়া সময়সীমা, সেই সময়সীমার মধ্যেই কিন্তু তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে এবং আগামী ছ মাসের মধ্যে চূড়ান্ত পর্যায়ের রিপোর্ট এবং সেই রিপোর্ট আনতে হবে, রায় দিতে হবে। হাতে মাত্র দুদিন সময়, তাই আরো কি সক্রিয় ইডি, সেই কারণেই কি আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় এক যোগে তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকেরা। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ডেডলাইন আমরা জানি যে আদালতের বেঁধে দেওয়া সময়সীমা একত্রিশে ডিসেম্বর, চূড়ান্ত পর্যায়ের রিপোর্ট ও চার্জশিট জমা দেওয়ার একত্রিশে ডিসেম্বরের মধ্যেই দিতে হবে। হাতে মাত্র সময় রয়েছে দুদিন, তাই হয়তো আরো সক্রিয় হয়েছে ইডি। আমরা দেখেছি এটাও যে বারবার আদালতে ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে ইডিকে, সিবিআইকে, তদন্ত নিয়ে, তদন্তের গতি প্রকৃতি নিয়ে, এবং একেবারে সময়সীমা বেঁধে দিয়েছে আদালত। সেই সময়সীমা অনুযায়ী আর হাতে মাত্র রয়েছে দুদিন। সকাল থেকে আজ বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি অভিযান যথেষ্ট তৎপর। লক্ষ্মীবারের সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আজ বৃহস্পতিবার দাবাং মোডে ইডির আধিকারিকেরা। দুদিন আগেই আমরা দেখলাম ইডির উচ্চপদস্থ আধিকারিকেরা তারা কিন্তু বৈঠক করেছে, ম্যারাথন বৈঠকে একটা রূপরেখা তৈরি করে নিয়েছিলেন তারা, কারণ নিয়োগ দুর্নীতি কাণ্ডের ডেডলাইন একত্রিশে ডিসেম্বর, আর তার আগেই শেষ করতে হবে। চূড়ান্ত পর্যায়ের রিপোর্ট এবং চার্জশিট জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে আদালত। সমস্ত তথ্য তারা সংগ্রহ করতে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে। লক্ষ্মীবারেই দাবাং মুডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এক যোগে শহর কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে ইডির স্ক্যানারে একাধিক ব্যবসায়। এদিকে আমাদের আপনাদের জানিয়ে রাখবো, দুর্নীতি কাণ্ডে তলব করা হয়েছে প্রাক্তন পুরপ্রধান বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে। এ বিষয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, এই জায়গা থেকেই বোঝার চেষ্টা করবো তোমার কাছে যে একদিকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে যথেষ্ট তৎপর আমরা দেখতে পাচ্ছি ইডি, আদালতের একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর, সেই কারণেই কি জাল গোটাতে মরিয়া প্রচেষ্টা ইডির?
আপনাকে একদমই তাই। তার কারণ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যেহেতু কোর্ট মনিটর এই গোটা তদন্ত প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়ার ক্ষেত্রে কোর্টের তরফে নির্দিষ্টভাবে থার্টি ফার্স্ট ডিসেম্বরকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এবং তার মধ্যেই চূড়ান্ত ফলে সময় যে ভীষণ কম হচ্ছে এবং শেষ মুহূর্তে আমরা আজকে একেবারে সাত সকাল থেকে ধরুন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নিদেন পক্ষে কলকাতা, বড়বাজার, মানিকতলা, সল্টলেকের একাধিক অংশে তারা অন্তত কমপক্ষে পাঁচটি জায়গায় তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি অফিসাররা। এর মধ্যে একাধিক প্রভাবশালী ব্যক্তি, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বিভিন্ন ব্যবসায়ীরা রয়েছেন। মনে করা হচ্ছে যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তুমি জানো যে ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ বড় বড় নামগুলো আছে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। যাদের ক্ষেত্রে আজকে এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে তারা প্রত্যেকেই সাদা কালোর খেলায় মেতেছিলেন বলেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে খবর। এই সমস্ত চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ব্যবসায়ীদের কাছে কালো টাকা আসতো এবং সেগুলোকে বিভিন্ন খাতে দেখানো হতো, শেল কোম্পানি তৈরি করা হতো। কিভাবে করা হতো, কত পরিমাণ ভুয়ো কোম্পানি তারা খুব দ্রুত তৈরি করেছিলেন এবং কিভাবে প্রভাবশালীদের কালো টাকাকে সাদা করার গল্পে তারা সামিল ছিলেন, সেই সমীকরণটা বুঝতে আজকে তল্লাশি অভিযান। তথ্য বা অন্যান্য ডকুমেন্টস গুলোকে সিজ করা হবে, সেগুলোকে অ্যাক্সেস করে পরবর্তী ক্ষেত্রে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে তারা পরবর্তী চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার পথে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে। সত্যজিৎ যে ব্যাখ্যা আমাদের সামনে তুলে ধরলো, নিয়োগ দুর্নীতি কাণ্ডে যথেষ্ট তৎপর ইডি এবং আদালতের বেঁধে দেওয়া একেবারে সময়সীমা একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্ত তথ্য চার্জশিট জমা দিতে হবে, আর সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ইডির এই তৎপরতা যথেষ্ট চোখে পড়ছে। বছর শেষে দিকে দিকে হানা, দিকে দিকে তল্লাশি অভিযান জারি রাখলো ইডির আধিকারিকেরা। এদিকে বড় বাজারের দিকে আমরা একটু নজর রাখার চেষ্টা করব। বড় বাজারে সকাল থেকেই কিন্তু ইডির হানা এবং সেখানে যে খবর পাওয়া যাচ্ছে চার্টার্ড অ্যাকাউন্ট অফিসে, সেখানে ইডির হানা, একজন অ্যাকাউন্টেন্টের অফিসে ইডির হানা। আর্থিক লেনদেনের হিসাব জানতে নিয়োগ দুর্নীতির কোন তথ্য লুকিয়ে রাখা হয়েছে ওই অফিসে জানার চেষ্টা করব। তবে এখনো পর্যন্ত যে খবর, রাজেশ দোষীর অফিসে ইডির হানা। টেলিফোন আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, বড় বাজারের থেকে সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজেশ দোষী, তার অফিসে কিন্তু ইডির তল্লাশি অভিযান। এখনো পর্যন্ত কি জানতে পারছো?
দেখো, ঘড়ির কাঁটায় যখন সাতটা বেজে চল্লিশ মিনিট, সেই সময় ইডির পাঁচজন আধিকারিক পৌঁছে যান সাতাত্তর নম্বর এনএস রোড, যে অফিসে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটি মূলত রাজেশ দোষী, পেশায় একজন তিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এই অফিসে এসে পৌঁছন ইডির আধিকারিকেরা। তারপরে কি হলো, দীর্ঘক্ষণ তাদেরকে অপেক্ষা করতে হলো, তার কারণ অফিস তালাবন্ধ ছিল। সকাল নটা বেজে পনেরো মিনিট নাগাদ রাজেশ দোষীর যিনি পিয়ন রয়েছেন, বা বলা চলে নিদেন পক্ষে এই অফিসেরই যিনি কর্মচারী, তিনি আসেন একটি চাবি নিয়ে এবং তারপরেই ইডির আধিকারিকরা প্রবেশ করেন এই অফিসে। আপাততভাবে ইডির আধিকারিকরা ভেতরে রয়েছেন, ম্যারাথন তল্লাশি অভিযান চলছে।
বাইরে নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে। উল্লেখযোগ্যভাবে তুমি যে কথাটা বলছিলে যে একদিকে যখন আদালতের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ফলে এই কেন্দ্রীয় এজেন্সির কাছে একটা বড় চাপ রয়েছে, খুব শীঘ্রই এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে জট, সেই জট খুলতে হবে এবং সেই মতো করেই সকাল থেকে কলকাতার একাধিক জায়গায় তো বটেই, উল্লেখযোগ্যভাবে যেমন এই বড়বাজার রয়েছে, ভবানীপুর রয়েছে, মানিকতলার রয়েছে, এই সমস্ত জায়গায় যখন একযোগে তল্লাশি অভিযান চলছে, তল্লাশি অভিযান চলছে বিভিন্ন জেলাগুলিতেও, মানে কলকাতা শহরতলিতেও তল্লাশি অভিযান চলছে এবং তাৎপর্যপূর্ণভাবে সমস্তটাই কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডেই তল্লাশি অভিযান বলে এখনো পর্যন্ত ইডি সূত্রে খবর। এবার কেন এই রাজেশ দোষীর যে অফিস, মানে বড়বাজারের যে অফিস, সেখানে পৌঁছলেন ইডির আধিকারিকরা? ইডি সূত্রে খবর যে এই রাজেশ দোষী, যিনি আদতে পেশায় একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যার অফিস রয়েছে এই সাতাত্তর নম্বর এনএস রোড অর্থাৎ বড়বাজার, এই অফিস প্রায় দশ থেকে বারো বছর ধরে চলছে এবং রাজেশ দোষী তিনি নিজে মোট পাঁচটি সংস্থার সঙ্গে যুক্ত, মানে একাধিক সংস্থা, মানে যে পাঁচটি সংস্থা রয়েছে তার সমস্তটিতেই তিনি ডিরেক্টর পদে রয়েছেন এবং খুব তাৎপর্যপূর্ণভাবে সেই সমস্ত পাঁচটি সংস্থার যে অফিসিয়াল অ্যাড্রেস, সেই পাঁচটি সংস্থার অফিসিয়াল অ্যাড্রেসে কিন্তু রয়েছে এই সাতাত্তর নম্বর এনএস রোডকে উল্লেখ করে। ফলে তাৎপর্যপূর্ণভাবে যেটা ইডি সূত্রে খবর যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে বিপুল টাকার লেনদেন হয়েছে, বহু অযোগ্য প্রার্থী যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি পেয়ে বসেছেন এবং সেই সমস্ত টাকা লেনদেনের ক্ষেত্রে, মানে একটা বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে বেশ কিছু চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সহায়তা নেওয়া হয়েছিল, মানে একাধিক প্রভাবশালী বা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যারা ইতিমধ্যেই জেলে রয়েছেন বা জেল হেফাজতে রয়েছেন তাদের সঙ্গে এই সমস্ত প্রভাবশালী এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ফলে এই অফিসগুলোর মাধ্যমে কিভাবে এই টাকা লন্ডারিং করা হয়েছে সেগুলো যেমন খতিয়ে দেখা হচ্ছে, ঠিক তেমনই ব্যাংক স্টেটমেন্ট সেই বিষয়টাও খতিয়ে দেখবেন তদন্তকারী আধিকারিকেরা। বলে রাখা ভালো যে শুধুমাত্র এই রাজেশ দোষীই নয়, রাজেশ দোষী ছাড়াও আরো মানে কলকাতার যে সমস্ত জায়গায়, একদিকে গণেশচন্দ্র অ্যাভিনিউ রয়েছে, ভবানীপুর রয়েছে।
অর্থাৎ যোগসূত্র এখন কিভাবে এসছে এই নিয়োগ দুর্নীতি তদন্তে, কিভাবে নিয়োগ দুর্নীতি কাণ্ডে কিভাবে জড়িয়ে পড়ছে এই ব্যবসায়ী বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা, সেই বিষয়ে কিন্তু আরো খবর সংগ্রহ করে আরো তল্লাশি অভিযান শুরু করেছে ইডির আধিকারিকের। ধন্যবাদ অভিরূপা, আমাদের সঙ্গে বড়বাজার থেকে ছিল আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। বড়বাজারের পাশাপাশি আমরা একটু নজর রাখবো মানিকতলার দিকে। মানিকতলার মণিকলা আবাসন, সেখানেও কিন্তু ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছে। আজ সকাল থেকেই ব্যবসায়ীর বাড়িতেই তল্লাশি অভিযান জারি রাখা হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, তোমার কাছ থেকে জানার চেষ্টা করব, তল্লাশি অভিযান সকাল থেকে শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি একযোগে ইডির হানা এবং সব মিলিয়ে ব্যবসায়ীর বাড়িতে এবার ইডির তল্লাশি অভিযান। কি যোগসূত্র পাচ্ছে এখনো পর্যন্ত এই ব্যবসায়ীর সঙ্গে নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির আধিকারিকেরা? ইডি সূত্রে কি জানতে পারছো?
দেখো, মানিকতলা এলাকায় এই মণিকলা অ্যাপার্টমেন্ট, এই মণিকলা অ্যাপার্টমেন্টের ষোলো তলা এবং আঠেরো তলা এই দুটি জায়গায়, উত্তরায়ণ এবং দক্ষিণায়ন, এই দুটি জায়গায় দুজন ব্যবসায়ীর কাছে আজ সকালে ইডি হানা হয়েছে। এবং এই ইডির যে হানা হয়েছে তার অন্যতম কারণ হচ্ছে যেহেতু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এই দুজন ব্যবসায়ীর নাম উঠে এসেছিল এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে কালো টাকা, সেই কালো টাকা এই ব্যবসার মাধ্যমে বা এই ব্যবসায়ীদের কাছে এসেছে বলে ইডি সূত্রের খবর। আর সেই কারণেই মণিকলা অ্যাপার্টমেন্টে এই মুহূর্তে ইডির হানা হচ্ছে। মূলত যে খবর পাওয়া যাচ্ছে যে অশোক অশোক ইয়াদুকা এবং সুবোধ ঝাঝার সুবোধ সাচার এই দুজন ব্যবসায়ীর বাড়িতেই এই মুহূর্তে ইডি হানা চলছে। আঠেরো ডিবি সুবোধ সাচারের বাড়ি দক্ষিণায়নে এবং ষোলো ইউসি অশোক ঝাঝারের বাড়ি, অশোক যাদবের বাড়ি, ইয়াদুকার বাড়ি এর ফ্ল্যাটের উত্তরায়ণে। এবং এই দুটি জায়গায় অশোক ইয়োদা তিনি এখানে ছিলেন না এবং তিনি সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছিলেন। পরবর্তীকালে ইডির আধিকারিকরা যখন ভিতরে প্রবেশ করেন তখন এই অশোক ইয়াদুকার পরিবারের লোক দরজা খুলে দেয় এবং তারপরে অশোক ইয়াদুকা ভিতরে প্রবেশ করেন। এখনো পর্যন্ত দুজন ব্যবসায়ী তাদের নিজেদের নিজেদের বাড়িতে রয়েছেন এবং তাদেরকে তীব্র জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাছাড়াও তাদের যে আর্থিক লেনদেনের হিসেব সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। IT file থেকে শুরু করে আর্থিক লেনদেন এবং ব্যবসায়িক কাজে যা যা তাদের অর্থনীতি সংক্রান্ত যা যা কাগজপত্র রয়েছে তা সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে সূত্রের খবর।
একেবারে
এই মণিকলা অ্যাপার্টমেন্টে দীর্ঘদিন ধরে, গত পাঁচ বছর ধরে তারা এখানেই থাকতেন এবং দীর্ঘদিন ধরেই তারা ব্যবসায়ী ব্যবসায়ী হিসেবে এখানে বসবাস করতেন, প্রভাবশালী ছিলেন। এখানে অনেক প্রভাবশালী এখানে এই আবাসনে তাদের ফ্ল্যাটে আসতেন, এমনটাই সূত্রের খবর। সুতরাং নিয়োগ দুর্নীতি মামলায় যে কালো টাকা, তা এখান থেকে মানি লন্ডারিং এর যে টাকা, সেই টাকা কোনোভাবে এই ব্যবসায়ীদের সাথে যুক্ত আছে কিনা সেটা এখন যদিও তদন্ত করে দেখছেন।
বেশ, অর্থাৎ সমস্ত কিছু খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিরূপা, আবারও ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি মানিকতলা থেকে ছিল আমাদের অপর প্রতিনিধি অভিরূপা হাজরা। এই সার্বিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই দুজন অতিথিকে পেয়ে গিয়েছি, একটু পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক পর্যবেক্ষক সুকান্ত ঘোষ, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে the debate অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছে বিজেপির মুখপাত্র ডক্টর অভ্র সেন, আপনাকেও স্বাগত। প্রথমেই আসবো অভ্র আপনার কাছে। অভ্র, এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করব। আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এটির তৎপরতা একেবারেই তুঙ্গে, দাবাং মুডে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। কিন্তু এটাও তো ঠিক, আদালত বেঁধে দিয়েছে একেবারে সময়সীমা, হাতে মাত্র আর দুদিন, একত্রিশে ডিসেম্বর, তার মধ্যেই জমা করতে হবে চার্জশিট আকারে সমস্ত রিপোর্ট। সেই কারণেই কি তৎপরতা জালগোটাতে মরিয়া ইডি?
দেখুন, যেটা নিয়ে বিতর্ক আমরা করছি সেটা হচ্ছে টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম। এটাকে স্ক্যাম কেন বলছি? এটাকে তো শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। বিগত দশ বারো বছর ধরে অর্গানাইজ ক্রাইম করে যে জিনিস এরা করেছে সারা রাজ্য জুড়ে, সেতে সেই জাল গুটিয়ে আনতে তো সময় লাগবে, সেটা স্বাভাবিক।
হুম
রাজ্য পুলিশ, রাজ্য সরকারের একাধিক এক্সিকিউটিভ বডি এত বছর ধরে কিচ্ছু করেনি। করেনি কেন? কারণ আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি ছিলেন সম্মানীয় ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, যার আবার অভিযোগ উঠেছিল তার পিএইচডিটাও নাকি টোকা, এরকম একজন শিক্ষামন্ত্রী, তিনি এখন এক বছরের উপর জেলে বসে আছেন।
হুম
তার বান্ধবী তার খাটের তলা থেকে পঞ্চাশ কোটি টাকার উপরে ক্যাশ টাকা পাওয়া গেছিল এবং এই চাকরি রিলেটেড ডকুমেন্টস পাওয়া গেছিল।
হুম
তারপরে মনে করুন দিদি, অয়নশীল নামে একজন ব্যবসায়ী, তিনিও ব্যবসায়ী ছিলেন, তার বাড়ি থেকে ডকুমেন্টস পাওয়া গেছিল।
হুম
তারপর কালীঘাটের কাকু, একজন স্বনামধন্য মানে সম্ভ্রান্ত বংশের একজন শক্তিশালী কাকু, তিনি তিন মাস চার মাসের উপরে এস এস কে এম এ শুয়ে রয়েছেন।
হুম
খালি শুয়ে রয়েছেন বললে কম বলা হবে, উনি তারপর ইডির হাত থেকে বাঁচার জন্য শিশুদের বেডে গিয়ে শুয়ে পড়েছেন। তো এইভাবে মোটরসাইকেল করে নোংরামি করে তৃণমূল বারংবার তদন্তকে কিন্তু রোখার চেষ্টা করেছে। ছেড়েই দিন। আরো একটা কথা তুলে ধরি, ভাইপো বন্দ্যোপাধ্যায় বলে একজন স্বনামধন্য তৃণমূলের লিডার আছেন, উনি
হ্যাঁ, কিন্তু অভ্রবাবু তৃণমূল রোখার চেষ্টা করছে, কিন্তু আমি বলতে চাইছি আদালত তো নির্দেশ দিচ্ছে এবং আদালতে কিন্তু বারবার ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, সেটা ইডি হোক সিবিআই হোক।
একটু একটু ওটাই বলছি ওটাই বলছি ভাইপো বন্দ্যোপাধ্যায় বলে একজন স্বনামধন্য লিডার আছে তৃণমূল কংগ্রেসের, তিনি এই তদন্ত রোখার জন্য তদন্ত রোখার জন্য আমি কিন্তু বলছি সুপ্রিম কোর্ট অব্দি দৌড়ে দৌড়ে চলে গেছিলেন এবং নির্লজ্জতার পরিচয় দিয়েছিল এই রাজ্য সরকার, কারণ সেই সুপ্রিম কোর্টের এসএলপি তে রাজ্য সরকার পার্টি হয়ে গেছিল।
হুম হুম হুম
রাজ্য সরকার কেন গেছিল এই দুর্নীতির তদন্ত রোখার জন্য? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। আর আপনি যে জিনিসগুলো বলছেন দিদি, দেখুন ইডি সময় নিচ্ছে সময় নিচ্ছে না, সেই প্রশ্নের উত্তর তো আমি দিতে সক্ষম নই, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি যুক্তিসঙ্গত জায়গা থেকে, যে বহু বছর ধরে করা এই দুর্নীতির জাল গুটিয়ে আনতে, এই দোষীদেরকে ধরতে এবং সব তথ্য প্রমাণ খুঁজে বার করতে সময় লাগবে, সেটা তো স্বাভাবিক।
হুম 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 হ্যাঁ, একেবারে।
কারণ বহু বছর ধরে এরা এটা করেছে এবং বহু জন মিলে, প্রভাবশালীরা মিলে এই জিনিসটা করেছে এরা।
কিন্তু অরূপবাবু আপনারাও আশাবাদী যে যত দ্রুত সম্ভব, কারণ রাস্তায় বসে রয়েছে যোগ্য চাকরি প্রার্থীরা, চোখের জল ফেলছে এখনো পর্যন্ত রোদ জল বৃষ্টি উপেক্ষা করে। এদিকে প্রভাবশালী যারা শাসক দলের ঘনিষ্ঠ নেতা, মন্ত্রী, বিধায়ক, তারা মোটা অঙ্কের টাকা নিজেদের পকেটে পুরে এখন জেলে রয়েছে কেউ কেউ, কেউ কেউ আবার একেবারে ঘুরে বেড়াচ্ছে। যাক, আপনার কাছে আসবো, আমি একটু সুকান্ত বাবু হয়ে যাই। সুকান্ত বাবু, আমরা দেখছি আজ সকাল থেকেই ইডির আধিকারিকদের তল্লাশি অভিযান একেবারে বিভিন্ন জায়গায় একযোগে হানা, হৃদয় অবধি পৌঁছে গিয়েছে তদন্ত, কিন্তু মাথা অবধি কবে পৌঁছানো যাবে এই প্রশ্ন খোদ আদালত তুলেছিল। কি মনে হচ্ছে, একের পর এক নেতা মন্ত্রী শাসক দলে ঢুকে গিয়েছে জেলে, এরপরে আর কোনো বড় মাথার হদিশ পাওয়া যাবে বলে মনে হয় আপনার?
আহ, দেখুন আহ, যে ইডি আজকে আহ, সকাল থেকে আহ, যে ত- মানে তৎপরতা দেখা যা- দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে আহ, মহামান্য আদালত আহ, একটা ডেডলাইন দিয়েছে। এবার সেই সময়টা একদমই কম, তো সে কারণে আহ, বিভিন্ন আহ, যতটুকু আপনাদের চ্যানেল থেকে আমি দেখতে পারি, চার্টার অ্যাকাউন্টেন্টের বাড়ি, তার আহ, দপ্তর, এগুলোতে আহ, তদন্ত ইয়ে করছে। আহ, তবে এখন ঘটনা হচ্ছে যে ইডির সময় যেহেতু অল্প সময় এবং তাকে প্রমাণ করার আহ, ব্যাপার থেকে যায়, কারণ উম, এটা তো হতে পারে না যে বহুদিন ধরে আহ, তদন্ত চলতেই থাকবে এবং আহ, সেই তদন্ত আমরা দেখতেই থাকবো সিএনএ পর্দায় যে তদন্ত চলছে, তার কোনো রকম আহ, আহ, গতি প্রকৃতি সেটা খুব স্লথ এবং তার থেকে খালি একই কেউ কেউ আহ, সেটা নিয়ে আহ, কোনো একটা অ্যাজাম্পশন করে কাউকে আহ, চোর ডাকাত বলে আহ, বিদ্রুপ করছে, করতেই পারে।
হুম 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 হুম
আমার প্রশ্ন একটা যে ইডি সিবিআই কে তদন্ত করতে দেওয়ার একটা সময়সীমা বেঁধে দিচ্ছে কেন?
হুম হুম
কারণ ইডি সিবিআই কোনো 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 জায়গায় ব্যর্থ।
হুম
কারণ এটা বলতে দ্বিধা নেই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তের প্রক্রিয়া যতটা ফাস্ট হওয়া দরকার ছিল, এই যেহেতু এই বিষয়টা আপনিই বললেন এতদিন ধরে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, তাহলে তো তাই সে বিষয়ে প্রশ্ন থাকবেই।
হুম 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 হুম
সে কারণেই এই ধরনের তৎপরতা। আর দুদিন রয়েছে, শিরে সংক্রান্তি অবস্থা, কি করবে, আর কিছু করার নেই। এবার একটা প্রশ্ন বারবার জাগে যে এই ইডি সিবিআই যে বিভিন্ন কর্মকর্তা রয়েছে তাদের নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেছে।
হুম হুম
মহামান্য আদালত বারবার তার অবজারভেশন দিয়েছেন এই বিষয়ে।
হুম
সুতরাং আমার মনে হয় যে এই বিষয়ে খুব একটা উম, কিছু করতে পারবে বলে আমার মনে হয় না, কারণ আগের ইডি সিবিআই কিন্তু যে আ, আ, যে সম্মানটা এদের ছিল সেটা কোনো জায়গায় ভুলুণ্ঠিত হয়েছে আমার মনে হয়।
মানে আপনি বলছেন এই যে তৎপরতাটা শুধুমাত্র আদালত নির্দেশ দিয়েছে বলেই এই তৎপরতাটা দেখা যাচ্ছে, কিন্তু একটা বিষয়, হুম
না, ওরা তো মাঝে মাঝে জেগে ওঠেন। আহ, তাছাড়া তো আহ, এখন দেখেন ইডি সিবিআই বড় তদন্তকারী সংস্থা, এই বিষয়ে আমাদের জ্ঞান খুব খুব সামান্য।
হুম হ্যাঁ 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 হুম
অভ্রবাবু স্বীকার করবেন এই বিষয়ে আমরা বলতে পারবো না যে তারা কিভাবে তদন্ত করবে, তাদের গতি প্রকৃতি কি হবে।
হুম
কিন্তু আমি চাই যেটা যেটা যেই তৎপরতা রয়েছে এই তৎপরতা বজায় থাক। নতুন বছরে যারা এই আহ, রাস্তায় বসে আছে তাদের আহ, যোগ্য আহ, যে সম্মান তারা যেন পায়, এই বিষয়ে কোনো দ্বিধা নেই।
হ্যাঁ একেবারেই একেবারে আপনি আপনার সাথে আপনার কথার সঙ্গে আমিও একেবারে সহমত যে তদন্ত প্রক্রিয়াটা শেষ হোক, কিন্তু এটাও তো মানতে হবে বা বলতে হবে আপনাকেও, ইডি সিবিআই যদি ব্যর্থ হয়ে থাকে রাজ্য পুলিশ কি করছিল? রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স কোথায় ছিল? এত বড় দুর্নীতি রাজ্যে হয়েছে, কোথায় ছিল তখন? কেন এখানে ইডি সিবিআই কে তদন্ত করতে হবে এত বড় একটা স্ক্যামে, যেখানে শিক্ষায় দুর্নীতি, যে বাংলায় শিক্ষায় দুর্নীতি হয় তার থেকে লজ্জার আর কোথাও কিছু হতে পারে বলে তো আমার মনে হয় না। শুধু তাই নয় সুকান্ত বাবু, আরো একটা বিষয় আপনাকে জানার চেষ্টা করব। ইডি সিবিআই তদন্ত করছে আদালতের নির্দেশ অনুযায়ী, পুরোটাই কোর্ট মনিটর, কিন্তু একই সঙ্গে এখনো পর্যন্ত যারা জেলবন্দি রয়েছে তাদের বাড়ি থেকে না হলেও তাদের বান্ধবী বাড়ি থেকে যে টাকাগুলো উদ্ধার হয়েছিল সেগুলো সাদা চোখে দেখে তো মনে হয়নি যে সেগুলো হঠাৎ করে জাদু হয়ে চলে এসেছে, সেগুলো তো টাকাই ছিল।
আমি আবার বলছি, কারো বান্ধবীর বাড়ি, কারো বন্ধুর বাড়ি থেকে কোন কাকু কি করলো সেটা বড় বিষয় নয়। বিষয় হচ্ছে যে যে ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত চলছে, যারা জেলে রয়েছেন, অভ্রবাবু একটু আগে বললেন, আমার কোনো দ্বিমত নেই যে তারা তাদের বিরুদ্ধে
হুম অভ্রবাবু এটাও বললেন আপনারা তদন্ত রোখার জন্য তদন্ত রোখার জন্য এই রাজ্যের শাসক দলের হেভিওয়েট নেতা কোট আনকোট সেকেন্ড ইন কমান্ডের নাম পর্যন্ত বলেছেন, সুপ্রিম কোর্টে পর্যন্ত দ্বারস্থ হয়েছেন তিনি। অভ্রবাবু একথাও বলছেন তদন্ত রোখার চেষ্টা করে রাজ্যের শাসক দল।
দেখুন দেখুন এই বিষয়ে তো এই বিষয়ে মানে যদি কোনো কারো বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া তার ইডি সিবিআই রয়েছে। এবার আপনি বলছিলেন কেন রাজ্য পুলিশ বা এই বিষয়ে, রাজ্য পুলিশের উপর তো আস্থা অভ্রবাবু অভ্রবাবুদের নেই। অভ্রবাবু কেন এবার নেই বলেই এই অবস্থা। এবং এটাও ঘটনা যে রাজ্য পুলিশ তো আর রাজ্য পুলিশ তো আর এই তদন্ত ইডি সিবিআই তদন্ত নিয়ে নিজে করবে না।
না না, কি করে থাকবে সুকান্ত দা, কিভাবে থাকতে পারে বলে আপনার মনে হয়?
এবার ওর প্রতি আস্থা রাখতে হবে, ওনাদের আস্থা ইডি সিবিআই এর উপর সবার আস্থা রাখতে হবে, সেই আস্থাটা আমাদের আছে।
মানে স্ট্রেঞ্জ, আমি বুঝতে পারছি না। ইডি সিবিআই তদন্তের উপর আস্থা রয়েছে, কিন্তু আমি বলছি ইডি সিবিআই কে কেন আসতে হলো এই তদন্তে? কেন আদালতকে নির্দেশ দিতে হলো যে ইডি সিবিআই তদন্ত করবে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির? আমি বলছি আমাদের রাজ্য পুলিশ এবং ইন্টেলিজেন্স কোথায় ছিল যে এত বড় স্ক্যাম হচ্ছে, যেখানে শিক্ষায় এত বড় স্ক্যাম, কেউ একটু টের পেল না?
দেখুন দেখুন দেখুন
এদিকে এত এত টাকা, কোটি কোটি টাকা আলমারি খাটের তলায় চলে গেল।
শুনুন, এটা শুনুন এটা প্রমাণ হয়নি যে পার্থবাবুর কোন বান্ধবী বা কি, যেগুলো বলা হচ্ছে তাদের সেই টাকাটা পার্থবাবুরই, এটা কিন্তু কোথাও প্রমাণ হয়নি।
স্ট্রেঞ্জ।
অভ্রবাবু বলতে পারবেন না যে এটা পার্থবাবুর টাকা। সুতরাং এটা আমাকে বলতে হবে যে আইনের পথে এই টাকা যে ওনারই, এটা বলা আমাদের এই জায়গা থেকে বলতে পারছি না।
তাহলে টাকাগুলো কার বলে আপনার মনে হয়?
এক নম্বর।
একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কি মনে হয় টাকাগুলো কোথা থেকে এলো? তার বান্ধবীর বাড়ি থেকে এত টাকা উদ্ধার, কোটি কোটি টাকা।
দেখুন, আমি আবার বলছি, আমি কোনো অ্যাজাম্পশন করতে চাই না।
বেশ, একটু অভ্র অভ্রর কাছে আসবো আমি একটু।
এটা ইডি সিবিআই কে আমি দায়িত্ব দায়িত্ব দেওয়া হয়েছে, তারাই ব্যবস্থা এই বিষয়ে
আমি আমি
বেশ, একটু অভ্র উত্তর দিতে চাইছে, অভ্র
করবে।
আমি আমি অত্যন্ত আমি অত্যন্ত অবাক হচ্ছি যে তৃণমূল কংগ্রেসকে সেফগার্ড করার জন্য কিরম আজগুবি আজগুবি যুক্তি আজকে শুনতে হচ্ছে আমাদের মিডিয়াতে।
হাতও তুলছে। অভ্র।
খুবই দুঃখজনক, কারণ আমরা বাঙালি জাতি হিসাবে যত যথেষ্ট শিক্ষিত, কালচার এবং আমরা চিন্তাশীল। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তাহলে কি পর্যায়ে এবং কিভাবে দুর্নীতি করেছে ভাবুন, যে এরকম কুযুক্তি আমাদের শুনতে হচ্ছে। দেখুন, যদি আমি যুক্তির কাছে ধরে নিই ওই টাকাটা পার্থবাবুর বান্ধবীর নয়, তাহলে এই টাকাটা কার?
হুম
আর যদি এই টাকাটা পার্থবাবুর বান্ধবীর হয়, তাহলে এই বান্ধবী কি করতেন যে অত কোটি কোটি টাকা ওনার খাটের তলায় এলো?
হুম হুম
এই প্রশ্নগুলো তো থেকে যায়। আর যুক্তির কথা তাই আর বলে কোনো লাভ নেই, ছেড়ে দিন। এই তৃণমূলের সঙ্গে যুক্তি দিয়ে আর আপনি কি কথা বলবেন? আর রাজ্য পুলিশ, শুনুন, রাজ্য পুলিশ আর সং, এদের মধ্যে তো একটা ডিফারেন্স থাকা প্রয়োজন। আমি আশা করব সেই ডিফারেন্সটা থাকবে, কিন্তু সেই ডিফারেন্সটা যদি না থাকে, দুঃখের বিষয় এটা দাঁড়িয়ে যাবে যে আপামর জনতা, বাঙালি জাতির কিন্তু পুলিশ প্রশাসনের ওপর কোনো আর আস্থা থাকবে না। আর একটা জিনিস বুঝতে হবে, ইডি সিবিআই এগুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এদের ওয়ার্কফোর্স কত? এরকম বিশাল আকারের দুর্নীতি তৃণমূল কংগ্রেসের বদান্যতায় আমাদের রাজ্য জুড়ে বছরের পর বছর ধরে হয়ে এসছে। সেখানে দাঁড়িয়ে যারা ধরা পড়েছে আজ অব্দি এই স্ক্যামের, প্রত্যেকে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই ধরেছে। রাজ্য পুলিশ কোথায় ছিল? নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল?
এটা তো একটা বড় প্রশ্ন থাকছে।
একেবারেই অভ্র, একেবারে।
এই প্রশ্নের উত্তর তো ইডি বা সিবিআই বা দেবে না, বা বিজেপিও দেবে না।
কিন্তু এটাও ঠিক, এইদিকে এই রাজ্য পুলিশকে কিন্তু একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, তাদের দক্ষতা, তাদের কর্মদক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন তোলার অধিকারও আমাদের ছিল না, এবং সেই জায়গাটা আজকে নিজেরাই তুলেছে, তাদের ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন তুলতে হয়।
এই প্রশ্নের উত্তর তৃণমূলকে দিতে হবে, রাজ্য সরকারকে দিতে হবে।
সব মিলিয়ে আজকের মতো সময় একেবারেই শেষ।